ভাই দুইটা বিস্কিটের ব্যাগ দেন আর একটা মজু দেন।
ভাই নাইস বিস্কিট
এটা কি ভাই?
ভাই, এটা তো কোকা কোলা ভাই।
আপনার কাছে আমি চাইলাম মজু, আপনি দিলেন কোকা কোলা। এখন এটা তো আপনার সিল ছাপ্পর কিছু না, এটা আমার দিলেন কি করে না বুঝলাম না ভাই।
আসলে ভাই আমরা তো বাহিরের পণ্য বিক্রি করি তো, ইজরায়েলের পণ্য, এজন্য সিলটা তুইলা লাইছি, মজু বইলা চালাই দিয়ে আসি ভাই।
চিন্তা করছেন চাচা? হ্যাঁ, ইসরায়েলের পণ্যগুলো আমরা মুসলমান কান্ট্রির মধ্যে বিক্রি করতে চাইতেছে না, কিন্তু এই দোকানদার দেখেন এটা কিন্তু কোকা কোলা হয়েছে ইসরায়েলের পণ্য, এটার সিলটা উড়াইয়া এখন এটা মজু বললা বিক্রি করতেছে। ভাই আপনি কি মুসলমান না হিন্দু?
আরে ভাই, মালের সাথে আমি মুসলিম না হিন্দু এটার আবার কিতা?
তো মালের সাথে মুসলমান হিন্দুর কোনো পার্থক্য নাই।
না ভাই।
তো আপনি জানেননি এখন যে যে ফিলিস্তিনের যে ইসরায়েল যে প্রতিনিয়ত ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করতেছে, লক্ষ লক্ষ মুসলমান মারে ফেলতেছে, আপনি জানেন?
জি ভাই।
আপনি ভিডিও দেখেন, দেখলে চোখ দিয়ে পানি আসে না?
জি ভাই।
আসে?
জি ভাই আসে ভাই।
তাহলে আপনি একজন মুসলমান হয়ে কি উচিত? তাদের পাশে দাঁড়ানো উচিত না?
জি ভাই।
তাহলে আপনি সেই জায়গার মধ্যে আপনি পাশে না দাঁড়িয়ে আপনি ইসরায়েলের পণ্যটারে বাংলাদেশের পণ্যকে আপনি বিক্রি করতেছেন, তাহলে আপনি কি কি করতেছেন আপনি বলেন?
আরে ভাই আমারে কেন বলতেছেন? আমি ছোট দোকানদার, আমি এটা বিক্রি করব না কি করব? যারা ইনপুট করে তাদেরকে বলেন, আপনি বন্ধ করতে বলেন, আমরা তো চালাই তুইব।
এ ভাই আপনি বলতেছেন যে আপনি একটা ছোট দোকানদার, আপনি একজনে বিক্রি না করলে কি হইব, ইনপুট বন্ধ করার জন্য বলতেছেন তাই না?
জি ভাই।
আচ্ছা ভাই, যারা নাকি কোম্পানি দিয়ে মালগুলো নিয়ে আসে, যদি আপনার মতো ছোট দোকানদার এবং বড় দোকানদার যতগুলো দোকানদার আছে যদি এই মালগুলো না রাখেন, তাইলে যারা নাকি বড় বড় কোম্পানিগুলো নিয়ে আসে মাল, এরা মালগুলো কী করবো? এরা মালগুলো ফেলাই দেবো না?
জি ভাই।
এরা মালগুলো যদি বিক্রি করতে না পারে এরা ইনপুট ইনপুট করবো?
না ভাই।
ইনপুট কিন্তু করবো না, কেউ চাচা করবো? তাহলে যদি আমরা যদি প্রত্যেকটা ছোটোখাটো দোকানদার, আমরা বাংলা মানে শুধু বাংলাদেশ না, আমরা মুসলমানের মুসলমান কান্ট্রি যতগুলো আছি, আমরা যদি এই ইসরায়েলের পণ্যগুলো ইউজ না করি, ব্যবহার না করি, তাহলে এরা কী করে দেবো? ইসরায়েলের সেই কোম্পানি বন্ধ করে দেবো। বুঝতে পারছেন? আর কোম্পানি বন্ধ করে দিলে কী হবো?
বুঝতে পারছি ভাই,
তারা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে।
দুর্বল হয়ে যাবে,
তাহলে এই যে দেখেন আজকে বছরের পর বছর ধরে ফিলিস্তিনের উপর অত্যাচার করতেছে, দেখছেন মানুষ ভাই এগুলো দেখলে ভাই মায়া লাগে না?
মায়া লাগে ভাই,
হ্যাঁ, তাহলে কি করতে হবো? আপনি কি করবেন বলেন?
বয়কট জানাতে হইব ভাই।
হ্যাঁ, তাহলে আপনি কি এটাকে কাজটা ভালো করতেছেন না খারাপ করতেছেন?
আচ্ছা ভাই এটা দেন, আমি আমার ভুল বুঝতে পারছি। ইসরায়েলের পণ্য আমাদের দোকানে এবং ইনপুট করাতে মানে আমরা মুসলিম হিসাবে আমরা তো তাদের দেশে যুদ্ধ করতে যেতে পারবো না অস্ত্র নিয়ে, কিন্তু আমরা এই পণ্য বিক্রি করা বাদ দিয়ে দেব, দোকানে রাখবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ দিলে তাহলে আমরা কিন্তু প্রত্যেকটা আমরা যে যে দেশ থেকে আমরা যদি তাদের পণ্যগুলো বন্ধ করে দেই, তাহলে কিন্তু আমরা তাদের সাথে যুদ্ধ ঘোষণা করা হলো।
জি ভাই।
ঠিক আছে ভাই?
জি ভাই।
তাহলে ভাই বুঝতে পারছেন তো ভাই?
জি ভাই ভুল বুঝতে পারছি ভাই, মুসলিম হিসাবে আমরা এটাই করবো ভাই।
ভাই ধন্যবাদ আপনি ভাই আমার কথাতে ভাই রাগ করেন না, ঠিক আছে?
না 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 ভাই, আবার আসবেন ইনশাল্লাহ।
কারণ ভাই আমরা চাই যেহেতু আমরা ইসরায়েলের কোনো পণ্য মুসলমান কোনো কান্ট্রিতে যদি না চলে, তারা অটোমেটিক তারা ধ্বংস হয়ে যাবে।
জি ভাই, জি ভাই।
ঠিক আছে ভাই? তো ভাই কষ্ট নেই, ঠিক আছে ভাই? তো ভালো দেখেন। হ্যাঁ হ্যাঁ চাচা ঠিক আছে নি?
আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, ইসরায়েলের পণ্যগুলা রাখা যাওয়া মানে মুসলমানরা যদি আমরা যদি মুসলমান কান্ট্রির মধ্যে দেখেন, ইসরায়েলে অনলি এক কোটি মানুষ, অথচ এক কোটি মানুষ বিশ হাজার কোটি মুসলমানদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে।
রাখা যাবে না, হুম,
তাহলে আমরা যদি বিশ হাজার কোটি মুসলমান যদি আমরা ইসরায়েলের পণ্যগুলো ব্যবহার না করি, বয়কট করি, তাহলে কিন্তু ইসরায়েল এমনি ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাবে না?
ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
তাহলে আমরা শুধু নামাজে বসে দোয়া করি, আমরা বিভিন্ন দেশ থেকে প্রতিবাদ করি, মানে মিছিল করি, মিছিল করলে লাভ হবে না।
লানাত করে না, না, কৌশলে
লাভ হবে? আমরা কৌশলে কাজ করতে হবে। আমরা যদি তাদের পণ্যগুলো বয়কট করে দেই, তারা এমনিতেই অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে।
ভেঙে।
তাহলে আমরা ওই রাস্তার মধ্যে গিয়ে মিছিল কইরা আর ওইটা করে সেটা কইরা কোনো দরকার নাই, ঠিক আছে না চাচা?
না না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝছি।
আপনি বুঝতে পারছেন তো? আমরা কি করবো, আমরা ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহারই করবো না, আর যে দোকানে পাবো ওই দোকানদারকে সব আমরা প্রতিবাদ করবো, ঠিক আছে না?
না না, প্রতিবাদ করো, ঠিক আছে, আমরা এটা খাবো না ইনশাল্লাহ।
তো হ্যাঁ, খাইবেন না কিন্তু, ঠিক আছে? তো ভালো দেখেন।